আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজী সাহেবদের নিয়ে জাবালে রহমতের পাহাড়ে অনেক রোদ্দ আজকে, আজকে প্রচন্ড গরম, প্রচন্ড গরমের মধ্যে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আমরা পবিত্র জাবালে রহমতের পাহাড়ে আসতে পেরেছি। এখানে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোয়া লক্ষ সোয়া লক্ষ সাহাবীদেরকে নিয়ে বিদায় হজের ইয়া দিয়েছিলেন, ভাষণ দিয়েছিলেন। এটার পাদদেশে দাঁড়িয়েই এই সেই জাবালে রহমত পাহাড় আরাফাতের ময়দানে অবস্থিত। এই যে আরাফাতের ময়দান, এদিকে সুবিশাল প্রান্তর আরাফাতের ময়দান, মাশাআল্লাহ। আমরা সেই আরাফাতের ময়দানে অবস্থিত জাবালে রহমতের পাহাড়ে এসেছি এবং ওই উপরে একটি মানে টিলার মতো গম্বুজ দেখা যাচ্ছে। এখানে আমাদের হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া একত্রিত হয়েছিলেন। অনেক বছর বিচ্ছিন্ন থাকার পর আল্লাহর হুকুমে এই জাবালে রহমতের পাহাড়ের ওই মধ্যবর্তী স্থানে আমাদের আদি পিতা আদি মাতা হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া ওই স্থানে একত্রিত হয়েছিলেন। তারই স্মৃতি চিহ্ন হিসেবে ওই গম্বুজ করা হয়েছে। আর এখানে দাঁড়িয়ে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের উনার যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ ভাষণ, সেই বিদায় হজের শেষ ভাষণ দিয়েছিলেন। এই সেই জাবালে রহমতের পাহাড়। আমাদের সম্মানিত হাজী সাহেবরা এখানে এসেছেন। চলেন আমরা এখন গাড়ির দিকে যাই ইনশাল্লাহ। কেমন রৌদ্র আজকে, কেমন গরম? প্রচন্ড গরম, প্রচন্ড গরমের মধ্যে হাজিদের আল্লাহ রহমতে আল্লাহ হাজিদেরকে আসা তৌফিক দিয়েছেন। প্রচন্ড গরম উপেক্ষা করেও আমরা আল্লাহর রহমতে জাবালের রহমতে আসতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, শুকর আলহামদুলিল্লাহ। সামনে একটু ছায়ার মধ্যে যাই, চলেন ছায়ার মধ্যে যাই করি, দোয়া করি। জাবালে রহমত, এটা জাবালে রহমত, এটা হচ্ছে জাবালে রহমত বা রহমতের পাহাড়, এটা হচ্ছে রহমতের পাহাড় আলহামদুলিল্লাহ। চলেন সামনে ছায়াতে যাই, একটু দোয়া করি আমরা সবাই। আলহামদু সূরা পড়েন, কুলফু সূরা পড়েন, সূরা ফালাক পড়েন, সূরা নাস পড়েন, দুরূদ শরীফ পড়েন, আস্তাগফার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর দুজন কোথায় গেছে? আঙ্কেল এদিকে আসবেন, ছায় আসেন, ছায়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সস্তার তিন অবস্থা, এগুলো কিনেন না।
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. জি দোয়া দেন ইনশাআল্লাহ।
আমিন আল্লাহুম্মা আমিন
বিসমিল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন আল্লাহ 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 এ রহমান মাওলা খান বিশ্বনবী আল্লাহ আপনার বাসন দিয়েছিল সাহাবায়ে খান মাওলা সাহেব বিশ্ব ইসলাম করেছে।
আল্লাহ মালিক, আল্লাহ মালিক,
আল্লাহ এখানে হাত তুললাম, আমার জীবনের গুণাগুলি মাফ চাই, হজ কবুল চাই, عجوة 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 চাই, নেক পরিবেশ চাই। আল্লাহ সকলের নেক আশা পূরণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন বিরহমাতিকা।
বিরহমাতিকা আরহামার রাহিমিন। প্রচন্ড গরম, চলেন সবাই বাসে চলে যাই, চলেন বিসমিল্লাহ। আমরা আরাফাতের ময়দানে জাবাল রহমতের প্রান্ত থেকে বিদায় নিচ্ছি আলহামদুলিল্লাহ। এখন আমরা আমাদের গাড়ির দিকে যাবো ইনশাল্লাহ। অর্ধেক হাজী সাহেবরাই গাড়ি থেকে নামে নাই, গরমের এত তাপমাত্রা, এত পরিমাণ তাপ যে গাড়ি থেকে অনেকে নামে না, অনেকে নামলেও অর্ধেক রাস্তার মধ্যে অপেক্ষা করছেন আমাদের জন্য। এটা হচ্ছে আরাফাতের ময়দান আলহামদুলিল্লাহ, জাবালের রহমতের প্রান্তর আরাফাতের ময়দানে অবস্থিত। সেই আরাফাতের ময়দানে এখন আমরা আছি। জাবালের রহমতের প্রান্তর থেকে বিদায় নিয়ে আমরা এখন আরাফাতের ময়দানে আমাদের বাস যে জায়গায় পার্কিং করা আছে ওই জায়গায় যাচ্ছি ইনশাল্লাহ। এখানে তো কোথায় যেন হাজিরা ছিল আমাদের, থামে গেছিল যে, কোথায় থামছিল? থামছে সামনে না? এই যে আরাফাতের প্রান্তর, এদিকে তাঁবু ছিল। এখানে যে শরবত বিক্রি করতেছে, লেবুর শরবত। যে লেবু আমরা বাংলাদেশে ফেলে দেই, ওখানে এই লেবু সবচেয়ে কদর, ছোট ছোট বাদামি লেবু। হ্যাঁ, এখানে লেবু পাওয়া খুব কঠিন, মরুভূমি, মরুভূমির দেশ। ওরা তো এখানেই ছিল, কোথায় গেল তারা? কোথায় ছিল? এখানে ছিল না তারা? সামনে ছিল না? আমার তো মনে হয় এখানেই থামছিল।
সুন্দর।